যারা নতুন উদ্যোক্তা, আমি তাদের উদ্দেশ্য করে বিশেষ করে বলছি, তারা আপনার দুই থেকে তিনটা প্রজেক্ট ভিজিট করেন, আগে অভিজ্ঞতা অর্জন করেন।
আচ্ছা
আগেই দেখেন ভিডিওতে দেখলেন উম ভাই চাষ করতেছে, চাষে নামে গেলেন, করে এখান থেকে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন।
দর্শক আসসালামু আলাইকুম, swadeshbd নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি মাছের জন্য বিখ্যাত জেলা ময়মনসিংহ জেলা। এই ময়মনসিংহ জেলার যে ত্রিশাল উপজেলা ধলা গ্রামে এক তরুণ উদ্যোক্তা আছে, উনি খুবই চমৎকারভাবে বিভিন্ন জাতের মাছের ধানিপোনা থেকে বিভিন্ন সাইজের মাছ সারা বাংলাদেশে সরবরাহ করে থাকে। আমরা তার কাছে আজকে জানবো যে উনি এই তরুণ বয়সে কেন এই ধরনের মাছ চাষে এসেছেন এবং বাংলাদেশে কোথায় কোথায় উনি মাছগুলো এই ধরনের মাছগুলো সরবরাহ করে থাকেন। এই বিষয় নিয়ে আমরা একটা পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চলুন তাহলে আমরা এই তরুণ উদ্যোক্তার সঙ্গে কথা বলি। আসুন আমার সাথে। সালাম আলাইকুম ভাই, কি করতেছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইজান ওই যে থাই পাঙ্কাশ সেগুলোর খাবার দিতেছি।
থাই পাঙ্গাস এটা কি সাইজে আসছে ভাই?
জি জি, এটা বর্তমান আছে আপনার পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি সাইজ।
মানে কয়টায় এক কেজি আসছে?
এটা বর্তমান হয়েছে আপনার আশিটা একশোটাই কেজি।
দেখি ভাই একটু খাবার দেই আমি। বাহ, মাছকে খাবার দিতে তো ভাই ভালোই লাগে।
ভাই বিশাল ভালো লাগে
দেখেন তো মাছ খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে কি পরিমাণ মাছ কাছে চলে আসছে। দর্শক দেখেন থাই পাঙ্গাস। ভাই এত অসাধারণ মাছ চাষ আপনি কিভাবে করেন ভাই?
ভাইয়া। এটা প্রথমে ফার্স্টে রেনু দিছিলাম পুকুরের মধ্যে, রেনু ছাড়ছিলাম।
আচ্ছা
তারপর আমাদের এখানে এক বোতল রেনু দিলে মিনিমাম দেড় লক্ষ পোনা হয়, কারণ দেড় লক্ষ পোনা তো একটা স্বাভাবিক পুকুরের মধ্যে আপনার হারভেস্ট করা অসম্ভব।
আচ্ছা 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 ভাই আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। সর্বপ্রথম আপনার পরিচয়টা দেন তো।
ভাই আমায় হচ্ছে আবির হাসান আহাদ, আমি ময়মনসিংহ ত্রিশাল উপজেলা থেকে বলছি।
হুম
আমি বর্তমান পড়াশোনার পাশাপাশি বাবার ব্যবসার সাথে জড়িত হয়ে গেছি। এখন পড়াশোনা প্লাস ব্যবসা দুটোটাই, চাষের সাথে জড়িত দুটোটাই।
আচ্ছা আচ্ছা দোনোটাই। আচ্ছা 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 আপনার প্রতিষ্ঠানের নাম কি ভাই?
আমার প্রতিষ্ঠান হচ্ছে স্বপ্নজয়ী মৎস্য নার্সারি।
এই ধরনের মাছগুলো কি কি মাছ চাষ করেন আপনি?
আমার এখানে মূলত আপনার ভিয়েতনামি শোল আছে এই পাশে, আবার গুলশা আছে, ট্যাংরা আছে, পাবদা আছে, শিং আছে, মাগুর আছে, তারপর আপনার ওই দেশি শোল আছে, তারপর তারা বাইং মাছ আছে, বাইং মাছ যেটা আপনার বর্তমান সমাজে সবচেয়ে আলোচিত এবং জনপ্রিয়তার মধ্যে রয়েছে, সেই দামি মাছের মধ্যে বাইং মাছটি হচ্ছে অন্যতম।
হুম আচ্ছা জি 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 দামি দামি মাছ।
ওই মাছটি আমরা বর্তমান চাষ করছি এবং উৎপাদন, এবং আজকেও আমাদের বাইং মাছগুলো আপনার পাবনায় ডেলিভারি হচ্ছে।
আচ্ছা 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 ভাই, আপনি এই তরুণ বয়সে এত মাছ চাষ শিখলেন কিভাবে ভাই, একটু বলেন তো আমার দর্শকদের উদ্দেশ্যে।
ভাই মাছ চাষটা হচ্ছে ভাই এটা আমার বংশগত, কিছু কিছু বিষয় আছে না জানি, এটা যদি বংশের রক্তের সাথে মিশে যায় তাহলে ওইটা আপনি না জানলেও মানে অটোমেটিক শেখা যাবে।
হুম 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 পারিবারিকভাবে শেখা যায়।
হ্যাঁ, এটা আমার হচ্ছে প্রথমে আমার দাদার আমল থেকে বাবা করছে, বাবার পাশাপাশি পড়াশোনার পাশাপাশি বাবাকে হেল্প করতে যায়, তখন এই মাছ চাষের সাথে কেমনে জড়িত গেছি নিজেও তেমন একটা মানে এত পরিমাণ ভালো লাগে।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা তা আপনি যে স্টুডেন্ট বয়সে এই ধরনের মাছ চাষ আসলেন, আপনি কিসে পড়াশোনা করতেছেন?
আমি বর্তমান ডিগ্রি সেকেন্ড ইয়ারে, গফরগাঁও সরকারি কলেজ।
আচ্ছা আচ্ছা একেবারে একেবারে তরুণ একজন মানুষ।
জি জি ভাইয়া।
আচ্ছা ভাই, আপনারা এই ধরনের মাছগুলো রেনু বা ধানি থেকে যে একটু বড় করে বিক্রি করে দেশে কোথায় কোথায় সরবরাহ করেন, কোন কোন জেলায়?
এইগুলো বর্তমান আজকে যেমন ডেলিভারি হচ্ছে পাবনায়, এইগুলো আমাদের ময়মনসিংহের সাথে প্রায় আটটা সাথে সবচেয়ে ভালো যোগাযোগ আছে, যোগাযোগ ব্যবস্থা, যে কারণে আমাদের ট্রান্সপোর্টের ক্ষেত্রে কোনো ঘাটতি হয় না।
আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা, জি। হুম হুম
এবং কি মাছের আকার যদি পঞ্চাশ হাজার প্লাস হয় বা বিশ হাজার বিশ হাজার একটু কোনো ট্রান্সপোর্টের আছে আমাদের খরচটা ওঠে, কিন্তু পঞ্চাশ হাজার প্লাস হলেই আমরা আমাদের নিজস্ব গাড়ি দিয়ে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
হুম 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 মানে নিজস্ব পিক আপ দিয়ে তাদের পুকুর পাড়ে আপনি পৌঁছাই দিবেন।
হ্যাঁ জি জি, পুকুর পাড়ে পৌঁছে দেখি এবং কি আমাদের দক্ষ কারিগর সাথে দিয়ে দেই যাতে, এবং কি রানিং অবস্থায় যদি মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় ওইটা আমাদের।
হ্যাঁ। হুম হুম
কোনো কাস্টমার যদি এরকম অভিযোগ করতে পারে যে ভাই আপনার মাছটা মারা গেছে, আমি ভাই একটু ক্ষতিগ্রস্ত হয়েছি, বা আছে এক হাজার মাছ বা পাঁচশো মাছ প্রতি প্যাকেট যদি দেওয়া যায়, পাঁচশোর মধ্যে বিশ তিরিশটা পঞ্চাশটা মাছ মারা যাবে, এটা স্বাভাবিক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি জি জি,
যদি পঞ্চাশটার অধিক হয়ে থাকে, আর পঞ্চাশটা মাছ এমনিতে আমরা অধিক হারে মানে বেশি করে দিয়ে থাকি, যদি পঞ্চাশটা অধিক হয়ে থাকে তারপর যে আছে গণে এবারিসে যতগুলো মাছ শর্ট পড়ে ওইটা আমরা পরবর্তী আবার পরবর্তী ধাপে দিয়ে দিই।
হুম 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 বেশি দিয়ে থাকেন। আচ্ছা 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 ভাই, আপনি তো তরুণ বয়সে এত সুন্দর রেনু ধানিপোনা বা একটু চারা মাছ চাষ পদ্ধতি শিখে ফেলছেন।
জি
আমার নতুন দর্শকদের উদ্দেশ্যে বলেন তো যে এই ধরনের চারা মাছগুলো পুকুরে যে ছাড়বে, পুকুরটা কিভাবে প্রস্তুত করতে হবে?
জি, পুকুর প্রস্তুত করার ক্ষেত্রে প্রথম আপনার সুন্দর পুকুরটা শুকাতে হবে, শুকানোর পরে একটু রোদ্রের তাপমাত্রা লাগাতে হবে, এবং কি এখানে যদি আপনার অধিক হারে কাদা থাকে কাদাটা হালকা পরিমাণে তুলে ফেলে ভালো হয়।
জি জি, আচ্ছা, জি, শুকায়, হ্যাঁ,
হ্যাঁ, তারপর আপনার চুন প্রয়োগ করবেন, তারপর ইউরিয়া, টিএসপি, তারপর গোবর প্রয়োগ করতে হবে।
হুম হুম হুম,
এগুলা প্রয়োগ করার পর পুকুরটা প্লান্টন তৈরি হবে এবং কি পুকুরে এবং কি একটা কালার আনতে হবে, পানির কালার।
আচ্ছা আচ্ছা, জি জি, কারণ
এটার মধ্যে কিন্তু আপাতত পানির কালার নাই, কারণ এর মধ্যে পানির কালার না থাকার কারণে হচ্ছে এটা আমরা খাদ্য দিতেছি, এর মধ্যে আমরা ওইরকম ভাবে কালার তৈরি করতেছি না।
আচ্ছা আচ্ছা,
আর যেটার মধ্যে যেটার মধ্যে হারভেস্ট করা হয়, যেটার মধ্যে যেমন আছে আপনার দুই কেজি আড়াই কেজি কালচার করা হয়, হ্যাঁ আমরা এটার মধ্যে কালচার করতেছি না।
হুম হুম, বা কালচার করা হয় যেটা, কালচার করা হয় যেটা, জি, আচ্ছা আচ্ছা
এখানে আপনার পাশের পুকুরের মধ্যে রেণুরা যেহেতু বেশি হয়েছে, ঠিক আছে, সেক্ষেত্রে মাছটা পাতলা করে দিচ্ছি যাতে এখানে রাখে, কারণ একটা মাছ আছে, একটা মাছ হয় দুশো কেজি, একটা হয় পঞ্চাশটা কেজি, পঞ্চাশটা একশো দুইশো কেজি, অনেকটা কিন্তু তফাৎ হয়ে যাচ্ছে এখানে মাছের সংখ্যার ক্ষেত্রে, বা বড় ছোট অনেকটা হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
যে কারণে আমরা পঞ্চাশটা কেজির আলাদা রেখে দিতেছি, দুশো কেজি আলাদা দিতেছি, যে যেরকম সাইজেরটা চাই তাদেরকে ওইরকম ভাবে দেওয়ার জন্য আমরা বিভিন্ন পুকুরে সেট করে থাকি পোনাগুলা।
হুম হুম। আচ্ছা, অর্থাৎ আমি কি বলতে পারি যে আপনাদের এক একটা পুকুরে আপনারা এক এক সাইজের মাছগুলো রাখেন।
জি জি,
এখন আমাদের দর্শক বা মাছ চাষিরা তাদের চাহিদা তো এক এক রকম, তখন সেইভাবে আপনারা সরবরাহ করেন।
এক এক রকমের এক এক। জি জি,
আচ্ছা ভাই, আপনাদের এই ধরনের চারা মাছ চাষের জন্য পুকুর কতগুলো আছে আপনার?
আমার ভাই বর্তমান পুকুর আছে আটত্রিশটা, ছোট বড় মিলিয়ে
আটত্রিশটা পুকুরে কি আটত্রিশ রকম জাতের মাছ আছে নাকি
আটত্রিশ রকমের মধ্যে মনে করেন যে বিভিন্ন সাইজের মাছ আছে, বিভিন্ন আইটেমের মাছ আর কি এক এক করে এক এক রকম ভাবে দেওয়া।
বিভিন্ন সাইজের মাছ? হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনি আর একটা জিনিস বলেন তো যে আপনারা তো এই চারা মাছগুলো বিক্রি করেন, বিক্রি করেই কি আপনাদের কাজ শেষ? পরবর্তীতে যদি মাছ চাষের উদ্যোক্তা আপনার কাছে যে কোনো বিষয়ে পরামর্শ চায়, জানতে চায়, সেটা কি করবেন?
আপনার ভাইজান এই কথা বলতে গেলে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে আপনি পণ্য নিলে আমার কাছ থেকে পরামর্শ আমার কাছে নিতে হবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না তাই তাই দিবেন কিনা সেটাই বলছি।
এখন হ্যাঁ, আমরা পোনা আপনার পুকুরে দেওয়া থাকে হারভেস্ট পর্যন্ত যতটুকু সময়ের প্রয়োজন হয় এবং যতটুকু সহযোগিতার প্রয়োজন হয় আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা।
জি
আমার ফোন নাম্বারে যে নাম্বারের মধ্যে আমাদের লোকেশন অ্যাড করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর আপনারা আমরা হচ্ছি ভাইজান যারা প্রকৃত ব্যবসায়ী, লং টার্ম বিজনেসের পরিকল্পনা করে থাকে, তারা কখনো এই ধরনের অপকর্মের সাথে জড়িত হবে আমার যতটুকু বিশ্বাস।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
যাদের আসা সম্ভব না তারা আমরা, আর বিশেষ করে আমাদের এলাকার মধ্যে আপনার বংশগত থেকে আমরা হ্যাচারি ব্যবসায়ী, আমাদের একটা নাম আছে ভাই
আচ্ছা আচ্ছা। তাহলে কি আমি আমার দর্শকদেরকে বলতে পারি যে আপনি একজন তরুণ উদ্যোক্তা, আপনি ছাত্র মানুষ, আপনি এই বয়সে নিশ্চয় সততার সহিত বিভিন্ন মাছের চারাপোনা বা ধানি পোনা আপনি সারা বাংলাদেশে সরবরাহ করবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমি যতটুকু, আমার ফোন নাম্বার হচ্ছে zero one six two four seven five six four three one.
আচ্ছা, আমাদের নতুন দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন এই মাছ চাষ নিয়ে।
আমি যারা নতুন দর্শক আছেন আমি তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা যেই ধরনের মাছ চাষ করেন ওইটা কোনো সমস্যা না।
হুম হুম
সমস্যা হচ্ছে আপনারা মাছ চাষ করার আগে যারা নতুন উদ্যোক্তা, আমি তাদের উদ্দেশ্য করে বিশেষ করে বলছি, তারা আপনার দুই থেকে তিনটা প্রজেক্ট ভিজিট করেন, আগে অভিজ্ঞতা অর্জন করেন।
আচ্ছা
আগেই দেখেন ভিডিওতে দেখলেন উম ভাই চাষ করতেছে, চাষে নামে গেলেন, দুই চারটা লোকের সাথে কথা বলেন, দুই চারটা খামারের সাথে কথা বলেন, তার হ্যাঁ শিক্ষা অভিজ্ঞতা অর্জন করে তারপর এটার মধ্যে আগান।
আচ্ছা বা শেখেন, শিখে।
আশা করি এখান থেকে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনার সঙ্গে কথা বলে আমার খুবই ভালো লাগলো। আপনার ছাত্র জীবনে আপনি এত সুন্দর চারা মাছ বা পোনা মাছ উৎপাদন করে আপনি অত্যন্ত সফলতা অর্জন করেছেন। আমি প্রত্যাশা করি আরও এগিয়ে যাবেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আজকে এই তরুণ উদ্যোক্তা, উনি কিন্তু ছাত্র বয়সে মাত্র ডিগ্রি সেকেন্ড ইয়ারে পড়েন, এই ছাত্র বয়সে ইনি কিন্তু অতি চমৎকারভাবে রেণুপোনা থেকে বা ধানিপোনা থেকে বিভিন্ন সাইজের মাছ করে কিন্তু বাংলাদেশের সব জায়গায় কিন্তু উনি সরবরাহ করে আসছে। আমার মনে হয় বাংলাদেশে যারা ছাত্র আছে, যারা অনেকটাই বেকার বসে থাকে, তারা বেকার বসে না থেকে যদি ছোট্ট একটা পুকুরও থাকে, আমার মনে হয় এই ধরনের মাছ চাষ করলে নিশ্চয়ই অনেক লাভবান হবে। সেই সাথে আমাদের প্রত্যেকটা উপজেলায় মৎস্য অফিস আছে, মৎস্য অফিসে তাদের মাছ বিষয়ে নানান রকম বিষয়গুলো তারা পরামর্শ দিয়ে থাকে। সেখানে পরামর্শ সহ অভিজ্ঞ যারা মাছ চাষি আছে তাদের পরামর্শ নিয়ে এত সুন্দর মাছ চাষ করে আমাদের প্রত্যেকের বেকারত্ব কিন্তু দূর করা সম্ভব। এই ছিল আজকে এক ছাত্রের তাদের চারা মাছ বা পোনা মাছের বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই swadeshbd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।